আসসালামু আলাইকুম। কন্ট্রাস্ট polo চলে আসে, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি একটা খুব ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা যে কাপড়টা আছে একেবারে মাখনের মতন কাপড়, এবং কাপড়টা দেখেন কতটা সুন্দর। এই polo গুলো কিন্তু আপনারা 2-3 বছর একসাথে ইউজ করবেন, কাপড় কিছু হবে না ইনশাল্লাহ। এবং কন্ট্রাস্টটা কত সুন্দর করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের কলার, ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক পাইপিং, এই পাইপিং ব্ল্যাক এবং হোয়াইট কালারের বডি, এবং কন্ট্রাস্ট হচ্ছে ব্রাউন কালারটা, এবং ব্রাউন কালারটা দেখেন কতটা সুন্দর, এবং জিপারটা দেখেন ওয়াই কেকের জিপার। সো এত সুন্দর কোয়ালিটিফুল polo পাচ্ছেন কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসে। দুইটা একসাথে নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। এই একটা হোয়াইটটা আপনারা নেবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন এটার সাথে কি ব্ল্যাক কালার নেবেন নাকি নেভি ব্লু কালারটা নেবেন। এই যে দেখেন ব্ল্যাকের সাথে ব্রাউন কত সুন্দর হয়েছে কন্ট্রাস্টটা, এবং এটার সাথে হোয়াইট কালারের কলারটা দেখেন, কলারটা কিন্তু একবার অস্থির একটা কলার হয়েছে মাশাআল্লাহ হোয়াইট কালারের। এবং জিপারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং লাস্টটা হচ্ছে নেভি ব্লু কালার। দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, তিনটা কালারে। এই যে দেখতে পাচ্ছেন নেভি ব্লুর সাথে কিন্তু হচ্ছে ব্রাউন কালারের সাথে হোয়াইট এবং কন্ট্রাস্ট কলারটা কিন্তু এটা ব্রাউন করা হয়েছে। সো সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করুন, কারণ এইগুলো কিন্তু স্টকটা একটু লিমিটেড আছে, বাট প্রাইসটা কিন্তু অনেক কম। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিচে অর্ডার বাটনে ক্লিক করে প্রাইসটা দেখে নিন আগে।